আমার সামনে যারা বসে আছেন, আমার মুরব্বিয়ান, আমার মেয়ের মতো যারা বসে আছে, সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সবাই তো জানেন বঙ্গবন্ধু নির্মমভাবে হত্যা করেছিল। এর প্রতিবাদ করতে গিয়ে আমার স্বামী ভারতে ছিল, আমি তখন তো বাংলাদেশে ছিলাম। আমি 84-এ ওই সময় ওনার সঙ্গে আমার বিয়ে হয়। আমি চলে যাই ভারতে। তখন এত ভয় পাচ্ছিলাম, মনে করেছি কাকে বিয়ে করতে যাচ্ছে। আমার শাশুড়ি আমাকে নিয়ে যাচ্ছিল, তো ওনার পিছনে পিছনে যখন হাঁটছিলাম দুই পাও বাড়ি খাচ্ছিল ভয়, যে কি হবে কি না হবে, কেন আমি আসলাম, কি করতে আসলাম। তারপর ওখানে যাওয়ার পর ওখানে যখন গেলাম, ওনাকে দেখার পর আমি চুপচাপ থাকতাম, উনি একদম নীরব মানুষ, কিন্তু আমি একটু কথা বলতাম বেশি। তো ওখানে গিয়ে আমি নিজেও নীরব হয়ে গেছি। কিছুদিন পর দেখি উনি আমার মন মানসিকতা বুঝতে পেরেছে। ওখানে আমার বিয়ে হয়ে গেল। আমি বিয়ের পর সামনে ঈদ, আমার মনে আছে উনি কেমন করে বুঝলো যে আমার ঈদের সময় আমাকে বাংলাদেশে আসতে হবে। তা আমি মনে মনে ভাবছিলাম যে ওনাকে বলবো কি করে, আমি সাহস পাচ্ছিলাম না। তো উনি নিজেই আমাকে বলছে যে তুমি বাংলাদেশে যাও, ঈদ করে আসো তোমার ভাই বোনদের সাথে। আমি তখন একদম কেঁদে ফেলছিলাম যে হ্যাঁ, একটা লোক কি করে আমার মনের অবস্থা বুঝলো। সে মানুষকে এত বেশি বোঝে, এত বেশি ভালোবাসে, সব সময় খালি মানুষের কথা বলতো। তারপর ঈদের পরে যখন চলে এলাম, তারপর আমার একটা বাচ্চা পেটে, ওইটা আমার দ্বীপ ছেলে, দ্বীপ হওয়ার পরে আমাকে বারবার বলছে দেশে যাও, দেশে যাও। আমি কেন? দ্বীপ ওইখানেই হবে। আমি বলছি কিংবা আমি যদি মারা যাই, মারা গেলে দেশে গিয়ে মারা যাবে, ওখানেই যাও। তারপর আল্লাহ আল্লাহ করে দ্বীপ হলো, আমি ফিরলাম। 20 দিন পরে আবার আমাকে পাঠিয়ে দিল বাংলাদেশে। তখন ইলেকশন ছিল একটা, ওই ইলেকশনে করার জন্যই পাঠিয়েছিল। ইলেকশনে তো দাঁড়াতে দিল না, রাষ্ট্রদ্রোহী বলে তাকে তো দাঁড়াতে দিল না। আমি চলে গেলাম বর্ধমানে। তার কিছুদিন পর আবার আমাকে বললো তুমি বাংলাদেশে যাও, আমাকে ফিরিয়ে আনার জন্য। আমি কোনো কথা বলতে পারি না, আমি meeting কাকে বলে জানি না, কার সঙ্গে সামনে দাঁড়াতে পারি না। আমি অন্যরকম ছিলাম, একদম সরল সোজা একটা অন্যরকম মেয়ে। তারপর আমাকে ছুঁড়ে ফেলে দিয়েছে বাংলাদেশে। আসার পর আমি আস্তে আস্তে মুক্তিযোদ্ধা ভাইদের নিয়ে নিয়ে এখানে যাই সেখানে যাই।
আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী আমার আপা আমাকে খুব ভালোবাসতো। তো ওনার কাছে যখন গিয়েছি, সালাম করেছি, উনি আমাকে খুব আদর করেছে, আমাকে নিজের হাতে বালা খুলে পরিয়ে দিয়েছে। তারপর বলছে, যাও তুমি meeting করো। তা আমি সাহস পাইনি। তারপর উনি বলে, ঠিকই আছে, তুমি যাও, আস্তে আস্তে শিখবে। এই করে আমি meeting করছিলাম, meeting করছি। তারপর আল্লাহ আল্লাহ করে উনি তো চলেই আসলেন। 1975 সালে ওনাদের ফ্যামিলি, ওনাদের পরিবার এত কষ্ট করেছে, আর যারা তার সঙ্গে গিয়েছিল কত যে কষ্ট করেছে, আপনারা হয়তো চোখে না দেখলে বিশ্বাস করতেন না। আমি দেখেছি, আমি বিয়ের পর যখন ওনার সঙ্গে খেতে বসি প্রথম, আমি দেখি উনি মাছ তরকারি টরকারি সবজি নিয়ে বসেছে, আমার ঠিক প্লেটের সামনে মাংস। তা আমাকে বলে কি, তুমি মাংস খাও। তা আমি মাংস খাবো মাছ খাবে আমি বুঝতে পারছি না। তা মা আমাকে বলছে যে ঠিক আছে তুমি মাংস খাও, তুমি তো মাছ খাও না, মাংস খাও। তো মাংস এক টুকরা খেয়েছি। ঘরে এসে আমার শাশুড়িকে বললাম যে মাছ খায় না কেন, মাংস খায় না কেন? কেন তুমি জানো না? আমি না তো। যে বঙ্গবন্ধু মারা যাওয়ার পরেও কোনোদিন মাংস খায় না। বঙ্গবন্ধু যেদিন মারা গিয়েছিল মাংস দিয়ে আমি ভাত দিয়েছিলাম, ও মনে করেছে ও বঙ্গবন্ধুর মাংস চিবিয়ে খাচ্ছে। সেদিন থেকে সে আর মাংস খায় না, এখনো খায় না, খুব কম। কোরবানি ঈদে হয়তো দুই এক টুকরা মুখে দেয়। আর আমি কি বলবো, আপনারা তো ওনার সম্বন্ধে জানেনই, ৭১-এ যুদ্ধ করেছে তাও জানেন। আমি তখন ছোট ছিলাম, যুদ্ধের সময় আমার মনে আছে সবাই খুব ভয় পেত, কাদের সিদ্দিকী আসছে, কাদের সিদ্দিকী আসছে। একদিন আর্মিরা মাইকে বলতেছে যে কাদের সিদ্দিকীকে ধরে দিলে 1 লাখ টাকা মানে দেবে আর কি। তা আমি তো বুঝি না ওনার নাম যে কাদের সিদ্দিকী, আমি তো ওনাকে বজ্র ভাই বলে ডাকতাম, আমার পাশের বাড়িতে, পাশের বাড়ি আর কি। কোনোদিন ভাবতেও পারিনি যে ওনার সঙ্গে আমার বিয়ে হবে। তা আমি আমার আম্মা গোসল করছে বাথরুমে, তা আম্মাকে ডাকছিলাম যে আম্মা আম্মা, কাদের সিদ্দিকীকে এরকম ধরায় দিলে 1 লাখ টাকা দিবে। তা আম্মাকে আমি গোসল করে বের হয়ে তারপর তোমাকে বলতেছি। তা বের হয়েছে, আমি বলতে ছাড়ছিস না, আমি বলছি না বলেন কাদের সিদ্দিকীকে। তুমি কাদের সিদ্দিকীরও চেনো না, নিজের বাড়ির পাশে বাড়ি তাও চেনো না? আমি কে বলেন? বজ্রকে চেনো না? আমি হ্যাঁ চিনি। বজ্র। আর তারপর তো মনটা খুব খারাপ, আমাদের ফ্যামিলির সবাই মন টন খারাপ, হায় হায় ধরা পড়লে কি হবে। সেই যুদ্ধের কথা এখনো ভোলা যায় না, কি যে অবস্থা ওই টাইমে, যারা চোখে দেখে নাই তারা বুঝবে না। আজকে আমি আপনাদের একটু কি বলছি যে তাকে সামনে পেয়েছেন, আরো কিছু কথা সে বলবে, আপনারা শুনবেন। আমার একটু গলায় প্রবলেম আছে, যার জন্য আমি কথাটা বলতে পারছি না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।